We have to communicate Chinese or Bangla.
OK，
ঠিক আছে?
你能不能让我把这个相机给我，我来拍
বুঝলাম না, আবার বলো, আবার বলো।
？Yeah. Can I film that? I said.
এই কুত্তার লেজ কই?
Bangladesh. You good the legacy. See, the dog is fat. I thought he was saying dog is fat.
আমি বলছি কুত্তার লেজ কই, ও মনে করছে আমি বলছি যে কুকুরটা মোটা কেন। আজকে অনেক ইন্টারেস্টিং হবে। আজকের ভিডিওর কোনো আগামাথা নাই, কারণ দুইটা চাইনিজের সাথে আজকে বাইরে হইছি একটা শুটে, সুতরাং চাইনিজ, বাংলা, ইংলিশ সব ধরনের ভিডিও হবে। কি কস?
Hello.
Hello, আবার ইংলিশ কয়।
How are you guys?
চাইনিজ বল নাইলে বাংলা বল।
大家好，我的名字
তাজা খাও, তাজা খাও, ঠিক আছে?
Xobaer Kenamaso。
সবার নাম আছে না, পাইতাম না। What's up, Austin?
What's up? What's up? 你好，你好。
নিহাও নিহাও। আজকে খালি বাংলা হবে আর চাইনিজ হবে, ঠিক আছে?
Yeah.
আমি যা বলবো বাংলায় বলবো, ইংলিশ বলা যাবে না। কি কও?
啊，English. Hello.
English না, ইংলিশ হবে না, চাইনিজ অথবা বাংলা।
Chinese Bangla.
হ্যাঁ, মনে করো, think about it, you go in Bangladesh and there is no translator, and I am in China, I have no translator.
Yeah. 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 We can do this. We use our hands.
Yeah, sign languages.
Body languages.
হ্যাঁ, অলরেডি স্টার্ট, ঠিক আছে?
Yeah.
Star Wars.
Speaking Chinese or Bangla, no English. We have to communicate Chinese or Bangla.
Okay.
ঠিক আছে?
你能不能让我把这个相机给我，我来拍
বুঝলাম না, আবার বলো, আবার বলো।
？Yeah. Can I film that? I said.
Already আমি বুঝতেছি না। আচ্ছা ধরো,
Oh,
ওকে, তুমি ফিল্ম করো, আমি যাই। হ্যাঁ,
what is wrong with this world? 大家好。
তাজা খাও, মানে তাজা তাজা ধইরা খাও। এই গাড়ির সমস্যাটা কি? গাড়িটা ধয় নাই। হাই হাই, কি ময়লা।
Mala. I guess Zubair just said, look at this car, dirty as.
হ্যাঁ
<laughs>
ঠিকই বলছো।
Is that correct?
হ্যাঁ, আরে চাইনিজে বলো তুমি, সমস্যা নাই।
Oh.
কোন দিক যাবো? কোন দিক, এদিক না ওদিক?
Well, where should we go?
হ্যাঁ, আরে তোরে ট্রান্সলেশন করতে গেছি। তুমি চাইনিজ বলবা, আমি বাংলা বলবো, বুঝছো আলী? আলী অস্টিন, তোমরা দুইজন চাইনিজ বলবা, আমি বাংলা বলবো।
Okay.
আবার কয় ওকে।
Okay.
শিশি
谢谢。我知道了。
অজিদালা, তুমি অনেক ভালো ছেলে, বুঝছো?
你也是，你也是。
我在夸你。
আজকে ওদের সাথে বাংলা কথা বলবো, দেখি কতটুকু বাংলা মনে রাখতে পারে। Okay, Ali and Austin, one challenge, yeah? When I'm speaking in Bangla, you have to assume what I'm saying.
Okay.
Okay?
Challenge accepted.
Challenge accepted?
Accept.
তো ওদের আজকে চ্যালেঞ্জ কি, যে আমি যখন বাংলায় কথা বলবো ওদের ধারণা করে নিতে হবে আমি কি বলতেছি। এতগুলা টিস্যু কেন আনছো? এত টিস্যু দরকার ছিল?
Why does tissues look so shit?
<laughs> No, I said, why did you bring so much?
Is that correct? Cause I can say you're angry. Why is tissues so shit? Look.
Yeah, maybe I had expression problem.
How to say dog in Bangladesh?
Hey, এই কুত্তার লেজ কই?
You could Alexi. See the dog is fat.
কুত্তার লেজ নাই, লেজ।
I thought he was saying dog is fat.
আমি বলছি কুত্তার লেজ কই, ও মনে করছে আমি বলছি যে কুকুরটা মোটা কেন। আজকে অনেক ইন্টারেস্টিং হবে। ও আলী অলরেডি বুঝে ফেলছে মোটা মানে ফ্যাট। হ্যাঁ আলী, ক্লেভার বয়। অনেক চ্যালেঞ্জিং একটা টাস্ক, এত বড় একটা চ্যালেঞ্জ। ওরা চাইনিজ বললে আমার ওইটা বুঝতে হবে। অ্যাটলিস্ট তিনবার ট্রাই করবা চাইনিজ, যখন তিনবার বুঝবো না তারপরে ইংলিশ বলবা।
Okay, you said something about three.
At least try 3 times saying it. If I don't understand, then you can translate. ঠিক আছে?
知道了，知道了。
ঠিক আছে? জুদা জুদা জুদা।
I know, yeah. I got it.
Perfect. শুরু হয়ে গেছে। একটু নাস্তা টাস্তা খাওয়ার পরে এখন কন্টেন্টের মুড চলে আসছে। প্রথমের দিকে কন্টেন্টটা ছিল একটু বোরিং, ওইটা আপলোড হবে না।
Yeah, you just said otherwise content is going to be boring.
হ্যাঁ, নাস্তা খাওয়ার পরে কন্টেন্টটা অনেক এক্সাইটিং।
Our content should be created.
আমাদের বাংলা ল্যাঙ্গুয়েজে আমরা একটু একটু ইংলিশ ইউজ করি যাতে ইজিলি বোঝা যায়, আন্ডারস্ট্যান্ড করাটা সহজ হয়।
Visha.
উইশা,
Yeah, Visha.
উইশা মানে কি?
Visha.
উইশা মানে কি means what does mean?
Visha means why.
I said after food we feel like the content is gonna be better.
Yeah.
হ্যাঁ হ্যাঁ means yes. How do you say হ্যাঁ in like Chinese?
是，
是是是的，
是的，是的，
对。
对，
对，是的，对。লম্বা রাস্তা,
真长啊。
真长。
এখনো 1 ঘন্টা 34 মিনিট বাকি। আলী দেখো, এখনো 1 ঘন্টা 34 মিনিট বাকি।
Oh, you just said so many Bluetooth.
না না না, 1 ঘন্টা 34 মিনিট বাকি।
Oh, okay.
আমরা যাইতে যাইতে 1:30 বেজে যাবে। সমস্যা নাই, let's relax. Okay, I go to sleep. Yeah. Oh, I'm driving. I have to drive. Ali, তুমি ড্রাইভিং পারো?
Yeah, you speed up.
No, তুমি ড্রাইভিং পারো?
Yeah.
You wanna try?
I just said yes.
আমি যাই কই ও বলে ইয়েস। আলী তুমি বলদ
我想试一下，我想试一下。
মানে এইবার তো আমারে ধরা খাওয়াই দিছে।
<laughs> 他妈的，我不理解，
অবলিজা কি?
翻译一下，
অবলিজা ফাইজা মানে হলো বুঝি নাই, আবার ট্রান্সলেশন করো।
翻译一下。Say that again.
আমি বুঝিনি,
Translate to me.
I didn't understand.
I don't understand.
অবলিজা বুঝিনি।
不是你。
হ্যাঁ, ফাইনালি লন্ডন চলে আসছি আমরা। এখন খালি ট্রাফিক আর ট্রাফিক। এই কারণেই লন্ডন ছেড়ে চলে গেছিলাম, কারণ লন্ডন আসলেই এই তো শুরু হয়ে গেছে traffic. You know what I'm talking about, Ali?
You said you're tired.
No. I'm saying in London, it's too much traffic. That's why I left London. তো বন্ধুরা, আপনারা যদি ইউকেতে আসেন লন্ডনে আসবেন না, এর মতো খারাপ জায়গা হয় না। আলী বলবে না লন্ডন অনেক ভালো, অ্যামেজিং লন্ডন, কিন্তু আমি বলি না লন্ডন এত ভালো না। সব কিছুর দাম বেশি, বাসা ভাড়ার দাম বেশি, খাবারের দাম বেশি, রাস্তাঘাটে সব জায়গায় ট্রাফিক, খালি সমস্যা আর সমস্যা, পুরো ঢাকা শহর। বাট এই জিনিস মনে করেন না যে লন্ডনের ট্রাফিক আবার বাংলাদেশের মতো না। বাংলাদেশের ট্রাফিক তো মুভ করাটাই অনেক ডিফিকাল্ট হয়ে যায়। হয়তো বা এখন দ্বিতীয় স্বাধীনতার পরে একটু ঠিক হয়েছে, বাট আমি যখন গেছিলাম লাস্টবার তখনও প্রচন্ড ট্রাফিক ছিল। স্পেশালি বাংলাদেশে দেখেছি যে গাড়ির ওনাররা ড্রাইভ করে না, তো ড্রাইভ করবে কি করে, রাস্তার যে নিয়ম কানুন আছে সেগুলা পুরো অন্যরকম। এটা এখন আমাদের দেশের টিপিক্যাল ড্রাইভারদের নিয়ন্ত্রণে, তারাই ডিসিশন নেয় কিভাবে তারা গাড়ি চালাবে। নিয়ম একরকম আছে নিয়মের জায়গায়, আর মানুষ যেরকম ইচ্ছা গাড়ি চালাইতেছে। বাট আশা করি বাংলাদেশের মানুষ যদি এটা এখন যেহেতু সচেতন হইতেছে সব বিষয়েই, এই জিনিসটা ইনশাল্লাহ তারা লাইফে ইমপ্লিমেন্ট করবে যে রাস্তার নিয়ম কানুন সবকিছু মেনে চলতে হবে। ড্রাইভারদের যে ওনাররা আছেন তারা ড্রাইভারকে বলবেন যে নিয়ম না ভাঙতে। অনেক সময় ড্রাইভাররা নিয়ম ভাঙতে চায় না, ওনারা বলে না তুমি এদিক দিয়ে চলে যাও, এরকম হয় অনেক সময়। এইমাত্র আপনারা যেটা দেখলেন, একজন ভিআইপি যাইতেছিল, তো রাস্তাটা একটু ব্লক করছে। এটা সব দেশেই হয়, এই দেশে একটু কম হয়, অত মেলা গাড়ির বহর টহর থাকে না, বাট হালকা পাতলা থাকে, ডিপেন্ড করতেছে সে কোথায় যাইতেছে। তবে লন্ডনে আসলে একটা জিনিস ভয় লাগে কি, যে ফাইন, আপনি এখানে রুলস ভাঙবেন, একবারে বাসায় চিঠি পাঠিয়ে দিবে, 50 পাউন্ড, 100 পাউন্ড, 200 পাউন্ড ফাইন।
তো এই ফাইনের ভয়ে মানুষ এখানে নিয়ম ভাঙে না সচরাচর। তো এই ধরনের নিয়ম আমাদের দেশেও করতে হবে, যখন ডাইরেক্ট ফাইন দিবে একবার দুইবার, তারপরে যদি ওইটা রেসপন্স না করে কোর্টে নিবে, নিয়া আরো বেশি করে জরিমানা করবে। তো এইগুলা ব্যাপার থাকে যে এইগুলার কারণে মানুষ খুব সিরিয়াসলি নেয়। রোড সেফটিটাও অত্যন্ত ইম্পর্টেন্ট, কারণ যতগুলা নিয়ম কানুন আছে এগুলা কিন্তু রোড সেফটিরই একটা অংশ। এইগুলা নিয়ম থাকার কারণেই সবাই রাস্তায় সেফ। এই নিয়মগুলো যদি কেউ না মানতো তাহলে তো সেফটি বলে কিছু থাকতো না। হয়তো বা এই কারণে এই দেশে রোড অ্যাক্সিডেন্ট অনেক কম তুলনামূলকভাবে। বুঝলাম না, ওই বাইকটা বারবার নাম্বার প্লেট হাইড করতেছিল, নিশ্চয়ই কোনো ডজি কারবার হবে। এইরকম একটা সিটি লন্ডন, ভয় লাগে সবসময়, ভয় লাগে। মানুষ লন্ডনে আসার জন্য পাগল, কিন্তু বাস্তবে লন্ডনের লাইফ অনেক টাফ লাইফ। ইনশাল্লাহ এমন এমন স্টোরি শেয়ার করব, লন্ডনের আসল পিকচার আপনাদের কাছে তুলে ধরবো। অনেক ইচ্ছা করে যে সুন্দর করে ভিডিও বানাবো, বাট সময়ও করে উঠতে পারতেছি না। এই যে আজকে যেমন কাজের ফাঁকে একটা ভিডিও বানাইতেছি, পুরো ভিডিওটা এই গাড়ির জার্নির মধ্যেই। আশা করি আপনারা এনজয় করতেছেন বা এনজয় করবেন। বাট প্লিজ আমাকে মনে করায় দিবেন কমেন্ট সেকশনে যে ভাই এই ভিডিওর কথা বলছিলেন, আমি ভুলে গেছি, এখন আবার নতুন করে যদি মনে করে দেন আমি ইনশাল্লাহ অবশ্যই বানাবো। কারণ ব্যস্ততার মধ্যে দেখা গেছে যে প্রমিসগুলো করে ফেলছে অনেক সময় অনেক কিছুই রাখতে পারি নাই, সেজন্য আপনাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা চাইতেছি। Ali, what do you think about the bike?
Yeah. He's gangster.
Gangster, yeah?
Yeah.
Because you just keep hiding the number plate, yeah?
And he is always looking at the back.
I think he or she saw the camera on your hand.
Yeah.
That's why.
He saw that.
Yes. When the bike crossed, he or she looked at you.
Yeah.
So, yeah, definitely. Interesting. Maybe just didn't want the number plate to be exposed. That's fine. That's not a problem.
We're not police.
We're not police, yeah.
We're a bunch of vloggers.
<laughs> Yeah, but people don't know. Yeah, untold story.
Yeah.
Stories everywhere.
There is, yeah.
এইটাই হলো আমাদের উদ্দেশ্য অ্যাজ এ ফিল্ম মেকার। আমাদের লক্ষ্য হলো আপনাদের কাছে স্টোরি শেয়ার করা, স্টোরি হান্টিং এ বাইরে হতে হবে, নাকি আলী?
Yeah.
We have to go out for story hunting. মাশাআল্লাহ বলো প্লিজ।
Şuafen.
এজাদ,
Şuafen.
তুমি বাংলায় কথা বলার কথা ছিল, ভুলে গেছো?
Polo. Yeah.
শেষমেশ আজকে ব্লগটা শেষ করতেছি একটা মজার খাবার দিয়া।